আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জৈন্তাপুর রাজার আরও কিছু স্থাপত্য দেখাবো। আমি আমার আগের ভিডিওতেও জৈন্তাপুর রাজার অনেকগুলো স্থাপত্য দেখিয়েছিলাম। আসলে যত্নের অভাবে জৈন্তাপুর রাজার স্থাপত্যগুলো প্রায় শেষের দিকে, মানে তেমন কিছু নেই বললেই চলে। কিন্তু জৈন্তাপুর রাজার যেই রাজপ্রাসাদ বা রাজত্বের যে জায়গাটা, সেটা কিন্তু বিশাল জায়গা জুড়ে। এই যে জৈন্তাপুর বাজার, জৈন্তাপুর বাজার পুরোটাই হচ্ছে জৈন্তাপুর রাজার রাজপ্রাসাদ। এখানে পুরো বাজার ভালোভাবে ঘুরে ঘুরে দেখলেই দেখা যাবে বেশ কয়েকটি স্থাপত্য, গেট, মন্দির। সিলেটে আসলে দেখার জিনিসের শেষ নাই, এত সুন্দর সুন্দর জায়গা, জাফলং, বিছনাকান্দি, সাদা পাথর, এইগুলোর পাশাপাশিও যারা জাফলং ঘুরতে চান তারা কিন্তু চাইলেই জৈন্তাপুর বাজারে নেমে এই সুন্দর স্থাপত্যগুলো দেখতে পারেন। আর জৈন্তাপুর রাজার যে স্থাপত্যগুলো, এগুলো খুবই আলাদা। আমি বেশ কয়েকটা রাজপ্রাসাদ, তারপর জমিদারের বাড়িটারি দেখছি, কিন্তু তাদের থেকে আসলেই এই জৈন্তাপুরের রাজপ্রাসাদের স্থাপত্যগুলো অনেকটাই ভিন্ন। জাফলং যাওয়ার পথেই কিন্তু এই জৈন্তাপুর বাজারটা। আপনারা চাইলে নেমে পুরো বাজারটা ঘোরাঘুরি করে তারপর আবার জাফলং যেতে পারেন, কারণ জাফলংয়ে গিয়েও 3-4 ঘন্টার মধ্যেই সব কিছু দেখা শেষ হয়ে যায়। বরঞ্চ আপনাদের জন্য আরও ভালো, যাওয়ার পথে আরেকটা রাজবাড়িও দেখা হলো। এটা মনে হয় কোনো মন্দির টাইপের, আর মন্দিরটা যে কতটা অবহেলিত তা চারপাশে ভালোভাবে খেয়াল করলেই আসলে বোঝা যায়। মন্দিরের পাশেই আবার একটু উঁচু টিলা টাইপের পুরনো পোড়া ইটের কিছু হবে, এটা হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া কোনো স্থাপত্যের হয়তো ধ্বংসাবশেষ। তো এক কথায় আসলে জৈন্তাপুর রাজার এই রাজবাড়িটা একদমই সংরক্ষণ করা হয় নাই। আমি জানি না প্রত্নতাত্ত্বিক যে অধিদপ্তর তারা কেন এই উদ্যোগটা নেয় নাই, কেন এই জিনিসগুলোকে ভালোভাবে সংরক্ষণ করে নাই। এই জায়গাটা একদম জৈন্তাপুর বাজারের মাঝখানে। আর এই যে মেগালিথগুলো দেখা যাচ্ছে, এই মেগালিথগুলো কিন্তু কোনো রাজবাড়িতেই নাই, কোনো জমিদার বাড়িতেও নাই। পুরনো যত স্থাপত্য আছে কোথাও এই মেগালিথগুলো পাওয়া যায় নাই। আর শুধুমাত্র জৈন্তাপুর রাজবাড়িতেই এই মেগালিথগুলো পাওয়া গেছে। তো ইউনিক একটা জিনিস এত হচ্ছে অযত্নে পড়ে আছে বাজারের মাঝখানে, কোনো যত্ন নাই। একদম পিছন সাইডে এই গেটটা ছিল, আমার মনে হয় এটাও রাজপ্রাসাদে ঢোকার বা রাজবাড়িতে ঢোকার একটা গেট, যেটাও হচ্ছে অবহেলায় অযত্নে একদম শেষ প্রান্তে, মুছে যাওয়ার শেষ প্রান্তে।
এটিও আর একটা মন্দির। পুরো রাজবাড়ি জুড়ে ছোট ছোট বেশ কয়েকটি মন্দির রয়েছে। মন্দিরগুলো এখন আসলে একদমই কি বলবো যে পুরো পরগাছা বিল্ডিংয়ের সাথ দিয়ে, দেয়ালের সাথ দিয়ে আর কি আপনার বিভিন্ন গাছপালা, চারপাশে অনেক নোংরা আবর্জনা, মানে একটু কাছেও যাওয়া যায় না। আমি চেষ্টা করেছিলাম সামনে যাওয়ার, কিন্তু আসলেই যেতে পারি নাই। এটা হচ্ছে ভিতরের অংশটা, যে গেটটা আমি দেখালাম সেই গেটের ভিতরের অংশটা কত নিখুঁত কাজ আর কত মজবুত কাজ। এত বছর ধরেও আসলে এই স্থাপত্যগুলো এখনও যে এরকম আছে, এটা থেকেই বোঝা যায় যে এই জৈন্তাপুর রাজবাড়ি কতটা মানে শক্তভাবে তৈরি করা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কে কে জৈন্তাপুর রাজবাড়ি দেখছেন, ঘুরছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।